Good morning বন্ধুরা, আমি রত্না, ছোট্ট একটি শহর লামডিং থেকে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি এখানে দুদিনের ভিডিও আছে, ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ আর হচ্ছে মার্চের দু তারিখের ভিডিও। অনেক দিনের শ্যুট করা ভিডিও ছাড়া দেওয়া হয়নি, তো ভাবলাম সুন্দর সুন্দর মুহূর্ত আছে ভিডিওটার মধ্যে, তোমরা স্কিপ না করে প্লিজ পুরো পুরোটা দেখো, ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আর সেই জন্য ভিডিওটা আমি দিলাম, স্কিপ করলাম না আর কি, না হলে আমি কারেন্ট ভিডিও দিতে পারতাম। তো আজকে ব্রেকফাস্টে করছি হচ্ছে পাটিসাপটা। কয়েকদিন ধরেই মানে আমাদের ঘরে এটা ওটা ভালো ভালো খাবার বানানো হচ্ছে, আগে সময়ে খাইনি, অসময়ে এখন খাচ্ছি আর কি।
দেখি কোন পায়ে ব্যথা বল।
তো পাটিসাপটা করব, মেয়েটা দেখো পায়ে ব্যথা পেয়েছে, এখন ভালোও হয়ে গেছে। যখন ওর পায়ে ব্যথা পেয়েছিল এটা তখনের ভিডিও। হাঁটতে চলতে পারছে না, দেখো বসে আছে এক জায়গায়, টিভি দেখছে, দুটো এক্সামও দিতে পারেনি। তো চলো এখন পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়া যাক। দেখো ব্যাটারটা এভাবে আগে ঠিক ছিল, তো কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি অন্য কাজকর্ম করে আসলাম। এখন আরেকটু জল দিয়ে কনসিস্টেন্সিটা ঠিক করে নিলাম। তো ভিডিও এডিট করতে বসছি, কিন্তু এদিকে এ ডাকছে, ওদিকে ও ডাক ও ডাকছে, বারবার অফ করে করে উঠে উঠে যাচ্ছি, আবার এসে এসে একটু একটু ভয়েস দিচ্ছি। ভিডিও এডিট করাই হয় না, ওই জন্য ভিডিও দিতেও পারি না। ভাবলাম সকালে মেয়েটা স্কুলে চলে গেছে, এখন একটু বসে ভিডিও এডিট করে নিই, ভয়েস দিই, কিন্তু এ হচ্ছেই না, বারবার উঠতে হচ্ছে আমাকে। কালকে গেছিলাম পটি করতে, সেটাও শান্তিমতো করতে পারছি না জানো তো। ডাকা ডাকি দুজন দুদিক থেকে আমাকে এভাবে ডাকা শুরু করেছে, আর মানে কি করব, উঠে আসতে হলো আমাকে। তো হয়ে গেছে এখানে পাটিসাপটাগুলো, সবাইকে একটা একটা এখন দিই, যদি খেতে চায় আবার দেবো। মানে মা আর মেয়ে, ওরা দুজন তো একটার বেশি খেতে পায় না, পারে না, আমিও পারি না, আমিও একটাই খাই। আর যদি খেতে চায় দেবো আবার পরে। তারপর রাত্রিবেলা আবার নারিকেলের সন্দেশ হয়েছিল, বললাম না খাওয়া দাওয়া একটার পর একটা শুধু চলছে, কিন্তু এটা এখনের না, বেশ কদিনের ভিডিও, ডেটটা তো তোমাদেরকে বলে দিলাম। আর এই হচ্ছে এদিকে আজকে ভাগ্নে বউয়ের আশীর্বাদ, ভাগ্নের আশীর্বাদ হয়ে গেছে, ভাগ্নের বিয়ে দু তারিখ, আজকে উনত্রিশ তারিখ ফেব্রুয়ারির উনত্রিশ তারিখে ওর আশীর্বাদ হবে। তো আমরা গেছি, তো আমার সাথে সাথে তোমরাও একটু এনজয় করে নাও, দেখে নাও আশীর্বাদ পর্বটা। এরপর এর সাথে বিয়ের ভিডিওটাও অ্যাড করে দেব।
মনি আগে যাইবা না।
ইনি হচ্ছেন যার আশীর্বাদ হচ্ছে ওর শাশুড়ি আর আমার দিদি হয়। আমাদের আশীর্বাদ করা শেষ, এবার আমরা ঘরে গিয়ে বসলাম। আর এখানে আমাদের মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিল খেতে। খেয়ে দিয়ে আবার অনেকটা দেরিই হয়ে গেছে। আবার এখানে দেখো সময় হয়ে গেছে লাঞ্চ করার, আবার লাঞ্চের জন্য বসে গেছি। বিয়ে যেহেতু দু তারিখ, ওদের প্যান্ডেলও কমপ্লিটই হয়ে গেছে, বাড়িতেই হবে বিয়ে। ওই যে কর্তামশাই ওইদিকে বসেছে।
তখন মনিরা দেখা যায় না, এখন দেখা যায়। তাও এটা কালাই।
এবার একেবারে চলে আসলাম বিয়ের আসি বিয়ের আসরে। মানে একদমই আমার শ্যুট করার কথা মনে নেই জানো তো, রেডি হচ্ছিলাম, বের হচ্ছিলাম, কিচ্ছু মনে নেই। হঠাৎ করে আমার মনে হলো আরে আমি তো ভিডিও করিনি, তো শুরু করে দিলাম এখান থেকে। বিয়ের এই মুহূর্তগুলোই হচ্ছে সবচেয়ে মজার। আংটি খেলা বলো, তারপরে এই মালা বদলের সময়টা বলো, খুব মজার কিন্তু।
দেখেছো এই মুহূর্তগুলো মজার না বলো? আর আমরা আমরা হলাম বরযাত্রী, আমি সাইডে দাঁড়িয়ে আছি। একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আমাদের যেতে অনেক দেরি হয়ে গেছে, দশটার মতো বেজে গেছে ওদের বাড়িতে পৌঁছতেই। তারপর ফিরে এসেছি রাত দুটোয়, আর খুব ঠান্ডা লাগছিল। লাস্টে আমি এই চাদরটা পরে নিলাম, নিয়ে গেছিলাম জানি ঠান্ডা লাগবে। আর মেয়েটার তো পায়ে ব্যথার জন্য জ্বর এসেছে, ওর শরীরটা খুবই খারাপ, দেখো কিছুই খাচ্ছে না। আর ওকে নেব না বলেছিলাম, নেব না বলাতে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। আর আমরা সবাই রেডি হচ্ছি, দেখে ওর একেবারেই মনটা খারাপ হয়ে গেছিলো।
সত্যকর্ম ওম সাক্ষিণে রমণে নম।
তারপর আর ওকে না নিয়ে পারলাম না।
প্রজাপতি ঋষি অনষ্টপছন্দ লাজ হোমে বিনিয়োগ।
এবার পরদিন বাসি বিয়ে, আবার জল ভরা। আমি কি শাড়ি পরেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে অনেক দেরি হয়ে, দেরি মানে দশটা সাড়ে দশটায় আমরা এসেছি, কিন্তু ওর নটায় সবাই এখানে এসে হাজির হয়ে গেছে। আমি একটু দেরিতে এসেছি। আমার এই যে বাচ্চা, শাশুড়ি মা আছে ঘরে, ওদেরকে সামলে তারপরে স্নান করে পুজো টুজো সেরে এসেছি, তো একটু দেরি হয়েছে আমার। আমি এসেছি সাড়ে দশটায় আর বাকিরা সবাই নটায় হাজির হয়ে গেছে, কারণ কি বউ নিয়ে আবার ফিরে যেতে তিনটে বের হয়ে যেতে হবে, দুপুর তিনটেতে বের হয়ে যেতে হবে।
বিয়েও শেষ, ভিডিও এখানে শেষ করছি। আমি রিসেপশনে যাইনি তাই আর বিদায়ের ভিডিওটাও শ্যুট করিনি, ওই সময়টা খুবই খারাপ লাগে। তো ভিডিও এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।